কুর্তি 150 টাকা থেকে শুরু, প্রিমিয়াম রেয়নের ওপরে 14 কেজি রেয়নের লেন্থ থাকছে হচ্ছে আপনার 46, এটা কাঁথা স্টিচ প্রিন্টের ওপরে। আর এখানটা সুন্দর একটা রয়েছে Hakoba design, pure 100 colour quality কিন্তু ফুল গ্যারান্টি। কোম্পানির ঘর থেকে নিচ্ছেন পুরো জেনুইন। একটা সেটের মধ্যে আপনারা 6টা কালার করে কিন্তু ডিসকাউন্ট পাবেন। 3 পিসের ওপরে একটা hot selling item, volume number 12 না 3 পিসের সেট রয়েছে, পিওর কটনের ডিজিটাল প্রিন্ট স্টাইল। স্লিভেও দেখুন এরকম ডিজাইন করা, বাটনের পোর্শন থাকছে, কোম্পানির নিজস্ব ট্যাগ রয়েছে, মিনু কুর্তি, প্যান্ট যাবে সঙ্গে এরকম দোপাট্টা 2.25 ফুল লেন্থ যে দুপাট্টা হয়, সালোয়ারের যে দুপাট্টা, ক্যাটলগটা যদি দেখেন সেম ডিজাইন পাচ্ছেন। একদম মালাই কটন শাড়ির সাথে পরিচিত মিনু মালাই কটনের একটা কুর্তি। কুর্তিটা আপনি যতক্ষণ হাতে ধরবেন না বুঝতে পারবেন না। কুর্তিটা থাকছে এরকম প্রিন্টের ওপর, ইন্টারলক স্টিচিং কিন্তু আপনারা সেম সুতোয় পেয়ে যাবেন, এক আঙুল ছেড়ে। কুর্তি পরছেন, সামনের দিকে যদি ঝোঁকেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আপনার গোল্ড প্রিন্টের ওপরে ভেতরে এই পোর্শনটাতে আপনার ঠিক স্লিপটা এটা দেওয়া থাকবে, এই রয়েছে স্লিভের পোর্শনটা। ডিজাইন পেয়ে যাচ্ছেন, যে ডিজাইনটাকে কাঁথা স্টিচ প্রিন্ট একটা ডিজাইন, তো পাকা সলিড ডিজাইন, স্ট্রেট প্যান্ট, দুপাট্টা, দুপাট্টা আপনার ফুল।
নমস্কার দাদা,
নমস্কার, আমি শুভাশিস অধিকারী, কোম্পানির নাম আছে minu saree.
আপনার কোম্পানির নাম? আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
কোম্পানির অ্যাড্রেসটা রয়েছে আপনার বড়বাজার, ব্রাবন রোড, তিরপলপট্টি। বিল্ডিং নেম রয়েছে আপনার অমর ভবন। অনেককেই জানিয়ে রাখি, যারা প্রথম এই চ্যানেলে নতুন দেখছেন এই ভিডিওটা, অনেকে জিজ্ঞেস করেন শপের অ্যাড্রেসটা কি। সবার আগে জানাই যে এটা আমাদের শপ নয়, এটা কোনো রিটেল দোকান নয়, এটা মিনু শাড়ির ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, আউটলেট অর্থাৎ ফ্যাক্টরি আছে এটা। এখানে এটা মানে কোনো দোকান নয়, এখানে আসতে হবে। বিল্ডিং এর নেম আছে অমর ভবন, 7 ফ্লোর, অর্থাৎ আপনাকে 7 তলাতে আসতে হবে। এখানে আপনি যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন তাহলে আপনাকে তিরপলপট্টিতে নামতে হবে, তিরপলপট্টি নেমে আপনাকে অমর ভবন 7 ফ্লোরে আসতে হবে। আর আসার আগে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা চলছে তার আগে 0 ব্যবহার করবেন, কারণ এটা টোল ফ্রি নাম্বার। নাম্বারের আগে 0 ব্যবহার করে মানডে টু স্যাটারডে সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত কোম্পানি খোলা থাকে। এই টাইমের মধ্যে কন্ট্যাক্ট করে আপনারা ভিজিট করতে পারেন।
মেনলি কেমন টাইপের আইটেমের উপরে ডিল করা হয়?
দেখুন, মিনু তো সবাই জানে, আলাদা করে বলার কিছু নেই। শাড়ির জন্য famous, India's number 1 brand Minu, শাড়ির জন্য, ছাপা শাড়ির জন্য। শাড়ি ছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন কুর্তির কালেকশন। কুর্তির মধ্যে 1 পিস, 2 পিস, 3 পিস সমস্ত রকম কুর্তি ছাড়া আপনি এখানে সালোয়ার পিস পাবেন, এছাড়া রেডিমেড সালোয়ার পাবেন, বেডশিট এবং হচ্ছে আপনার নাইটি, এই ধরনের কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ একই ছাদের তলায় আপনি শাড়ি, সালোয়ার স্যুট, লেডিস গার্মেন্টস এর অল আইটেম এখানে কিন্তু পেয়ে যাবেন।
কত বছর ধরে চলছে আপনাদের এই বিজনেস?
কোম্পানি রয়েছে আপনার 52 ইয়ার্স পুরনো এই কোম্পানি, এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে, তাই এখানে যা নিতে হবে সব সেট টু সেট আপনাদের পারচেস করতে হবে। আর একমাত্র হোলসেলে, যারা হোলসেল বিজনেস করেন বা যারা বাড়িতে বসে বিজনেস করেন বা শপ রয়েছে আপনাদের, তারাই কিন্তু কন্ট্যাক্ট করুন। সিঙ্গেল পিস যাদের দরকার তারা কিন্তু কন্ট্যাক্ট করবেন না। ভিডিওটা হচ্ছে শুধুমাত্র যারা পাইকারি রেটে মাল নিতে চান, মিনুর ঘর থেকে ডিরেক্ট কাজ করতে চান তাদের জন্য। এখানে আপনি এলে সমস্ত রকম আইটেম আপনাকে সেট টু সেট পারচেস করতে হবে এবং পারচেসের ওপরে আপনাদের একটা ডিসকাউন্টও, মানে প্রোডাক্ট যা নেবেন কোয়ান্টিটির ওপরে একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আর একটা জিনিস একটু জানিয়ে রাখি, আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করেন যে পারচেস ভ্যালু কি আছে। আমাদের কোম্পানিতে পারচেসের ভ্যালু কিছু নেই। আপনি স্বল্প পুঁজি নিয়েও বিজনেসটা শুরু করতে পারেন। যারা ভাবছেন এখনো পর্যন্ত বাড়িতে বসে বিজনেস কি করে করব, কোথা থেকে মাল নেব, সঠিক খাজানা কোথায় পাবেন, তাহলে আর দেরি না করে এক্ষুনি নাম্বারটা ডায়াল করুন, জিরো বসে আর কন্ট্যাক্ট করুন মিনু শাড়ির ঘরে। এখানে আপনি একই ছাদের তলায় শাড়ি, সালোয়ার স্যুট, কুর্তি, বেডশিট সমস্ত কিছু একদম হোলসেল রেট, ফ্যাক্টরির যে রেট আছে সেই রেটে মাল পাবেন। এবং মিনিমাম যদি মনে করেন কত টাকা নিয়ে শুরু করব, 10,000 টাকা নিয়েও যদি আপনি মনে করেন বিজনেসটা শুরু করবেন, সেক্ষেত্রেও করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ট্রান্সপোর্ট ফেসিলিটি রয়েছে। মিনিমাম 50 পিস অর্ডার দিলে আমাদের মাল ট্রান্সপোর্টে যায়, আর সব মিলিয়ে যদি 100 পিস আপনার হয় তাহলে আপনি একটা বেস্ট রেট পাবেন হোলসেল রেটের উপরে।
তাহলে আজকে মেনলি ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি আপনাকে যেটা দেখাবো কুর্তির কালেকশন। এই সমস্ত কুর্তির কালেকশনগুলো আমি দেখাবো। এখানে সিলেক্টেড কিছু আইটেম আমি নিয়ে এসেছি আজকে আপনাদের দেখানোর জন্য। এর বাইরেও হাজারো কালেকশন রয়েছে। আপনি আরো ডিটেলস জানতে চাইলে এবং দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের সেলস এক্সপার্ট টিম আপনাকে গাইড করে দেবে, প্রপারভাবে ক্যাটলগ পাঠিয়ে দেবে। বাড়িতে বসেও অর্ডারের সুবিধা রয়েছে, কোনো রকম প্রবলেম কিছু হবে না। আপনি যে যে ক্যাটলগ দেখবেন, যেটা যেটা চুজ করবেন, সাইজ যা যা বলবেন সেই ডিজাইন সেই ক্যাটলগও কিন্তু যাবে। এবং যদি মনে করেন ভিডিও কলে আপনি দেখবেন প্রোডাক্ট, সমস্ত আইটেম ভিডিও কলে দেখানো পসিবল নয়, কারণ এটা হোলসেল, একটা সেটের মধ্যে 4টে 5টা করে সব ডিজাইন থাকে, তো দেখানো পসিবল নয়।
সব রকম সুবিধা রয়েছে।
ভিডিও কলে জাস্ট বেসিক আইডিয়া পাওয়ার জন্য, ট্রাস্ট বিল্ড আপ করার জন্য আমরা আপনাকে ভিডিও কলে কোম্পানি এবং কিছু প্রোডাক্ট দেখাতে পারি। বাকি প্রত্যেকটা আইটেম আমাদের ক্যাটলগ বানানো থাকে, তাতে সমস্ত ডিটেলস রেট দেওয়া থাকে, তো আপনারা সেই অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারেন।
চলুন তাহলে দেখে নেওয়া যাক কালেকশন।
তো চলুন আজকের প্রথম কালেকশন আমি আপনাকে দেখাবো। আমাদের বেসিক্যালি শুরু হয়ে যায় কুর্তি 150 টাকা থেকে শুরু, বাট আজকে আমি একটু প্রিমিয়াম আইটেমগুলো নিয়ে এসেছি আর একদম সামারের আইটেম। দেখুন এই আইটেমটা রয়েছে আপনার প্রিমিয়াম রেয়নের ওপরে, 14 কেজি রেয়নের ওপরে এই আইটেমটা কিন্তু দেখাচ্ছি। আপনারা অনেকেই জানেন 14 কেজি রেয়ন কিন্তু একটা বেস্ট কোয়ালিটি রেয়ন এবং খুবই সফট এবং কমফর্ট একটা রেয়ন হয়। তো এটা পুরো প্রিন্টেডের ওপরে রয়েছে, এপিট ওপিট দুপিটি প্রিন্ট রয়েছে, এরকম প্রিন্ট থাকবে। সঙ্গে সামনের যে পোর্শনটা দেখছেন এটা বাটন দেওয়া থাকছে, এরকম ডিজাইন বাটন থাকবে, 3/4 স্লিভ, এটা স্লিপটা করা থাকবে।
বাটন দেওয়া হয়েছে,
এবং কুর্তির মধ্যে দেখুন নিজস্ব কোম্পানির লোগো, যে সাইজটা এখন দেখাচ্ছি 42 সাইজ, এবং এমআরপিটাও কিন্তু মেনশন করা থাকবে। দেখুন এখানে এমআরপি দেওয়া রয়েছে 449, 449 টাকা। আর আমি বর্তমানে এখন যে আইটেমটা দেখাচ্ছি এটা কিন্তু লেন্থ দেখুন, লেন্থ থাকছে হচ্ছে আপনার 46, এটা লেন্থ পাবেন, লেন্থটা থাকছে হচ্ছে 46, বডি রয়েছে আপনার হচ্ছে 42।
দেখুন এগুলোর যে কালার অপশন রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এরকম ক্যাটলগ বুক আপনারা পেয়ে যাবেন। এই রয়েছে 4 পিসের সেট, এটা একটা কালার দেখালাম, এটা এটা এটা, এই রয়েছে কালার অপশনগুলো। দেখুন এটা রেট রয়েছে মাত্র 265 টাকা, মাত্র 265 টাকা। আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে শুরু করে 44 সাইজেস পেয়ে যাবেন। একটা সেটের মধ্যে কিন্তু সাইজ মিক্স করে থাকবে না, সাইজ ইন্ডিভিজুয়াল থাকবে। এটা ধরুন আপনার 42 সাইজ দেখাচ্ছি, তো দেখে নিন 42 সাইজের মধ্যে আপনারা এতগুলো কালার পেয়ে যাবেন। অর্থাৎ একটা সেটের মধ্যে কিন্তু এক কালার এক ডিজাইন হবে না, একটা সেটের মধ্যে 42 এর মধ্যে আপনারা এই চারটে কালার অপশন পেয়ে যাচ্ছেন। তো এই সেটটা আপনাকে পুরোটাই পারচেস করতে হবে। কারোর যদি 36 থেকে 44 সাইজ রিকোয়ারমেন্ট থাকে তাহলে তারা যেমন যেমন সেটগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। আর 265 টাকার রেটের ওপরেও কিন্তু আলাদা করে আপনারা ডিসকাউন্ট পাবেন। কোয়ান্টিটি যত বেশি হবে সেই অনুযায়ী কিন্তু ডিসকাউন্ট থাকবে। চলুন নেক্সট আইটেম, এবার একটা টপের ওপরে দেখাচ্ছি, পিওর কটন টপের ওপরে। অনেকেই ধরনের টপ আপনারা পছন্দ করেন। এটা পুরোটা রয়েছে আপনার কাঁথা স্টিচ প্রিন্টের ওপরে থাকবে, সঙ্গে আপনার ইয়োকের পোর্শনটা এরকম ডিজাইন করা, স্লিভেও এরকম ডিজাইন থাকবে। চলুন একটা আমি আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কুর্তিতে আমাদের কিন্তু মিনুর নিজস্ব লোগো, এমআরপি ট্যাগ মেনশন করা থাকবে, যাতে আপনাদের কিন্তু বেচতে অসুবিধা হবে না। দেখুন এটা রয়েছে আপনার পুরোটা কাঁথা স্টিচ প্রিন্টের ওপরে। দেখুন এই রয়েছে আপনার এখানটা সুন্দর একটা দেয়া রয়েছে হাকোবা ডিজাইন টাইপসের, এখানে ইয়োকের পোর্শনটা, সঙ্গে স্লিপটা থাকছে আপনার ফ্যান্সি এরকম স্লিপ পেয়ে যাচ্ছেন। এটা সাইজ দেখাচ্ছি 38, পিওর 100% পিওর কটনের কাপড় আছে। কালার কোয়ালিটি কিন্তু ফুল গ্যারেন্টি থাকবে এবং কোম্পানির ঘর থেকে নিচ্ছেন, পুরো জেনুইন প্রোডাক্টটা কিন্তু পাবেন। রেটও পাবেন একদম কোম্পানির ফ্যাক্টরির যে রেট আছে সেই রেট। আমি বর্তমানে যে আইটেমটা দেখাচ্ছি এটার রেট রয়েছে আপনার 324 টাকা হোলসেল রেট, এর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। এর কালার অপশন কি কি থাকছে দেখুন, 38 সাইজেসের মধ্যে আপনারা এই এই কালারগুলো পেয়ে যাচ্ছেন। 4 পিসের সেট রয়েছে। আমি যদি ক্যাটলগটা দেখাই তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। 38 সাইজের মধ্যে আপনারা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, একটা সেটের মধ্যে আপনারা ছটা কালার পাচ্ছেন। 38 সাইজ, অর্থাৎ একটা সেটের মধ্যে সাইজ কিন্তু মিলিয়ে নেই, সাইজ আপনার ইন্ডিভিজুয়াল আছে। কারোর যদি 38 থেকে 44 সাইজ লাগে তাহলে ছটা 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 করে আপনাদের কাছে যাবে। আর যে রেট বলছি এই রেটের ওপরেও আলাদা করে কিন্তু ডিসকাউন্ট পাবেন। আরও ডিটেলস জানার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, সেখানে কন্ট্যাক্ট করলে আমাদের সেলস টিম আপনাকে গাইড করে দেবে। এবার আসছে একটু 3 পিসের ওপরে। সামারে এই ধরনের 3 পিসের আইটেম প্রচুর পরিমাণে বিক্রি হয় বা আপনাদের দোকানেও হয়তো প্রচুর ডিমান্ড থাকবে। আইটেমটা দেখুন, এটা আমাদের একটা হট সেলিং আইটেম বলতে পারেন। এটার নাম রয়েছে টোপাজ কম্বো, ভলিউম নাম্বার এখন 12 চলছে। এটা দেখে নিন, ভলিউম নাম্বার 12 চলছে, অর্থাৎ 11 নম্বর ভলিউম শেষ করে আমরা 12-এ এটা পা দিয়েছি। দেখুন এর কালার অপশানগুলো আগে দেখিয়ে দিই আমি আপনাকে। এটাও 100% পিওর কটনের আইটেম রয়েছে। এটা আপনার 3 পিসের সেট রয়েছে। দেখুন টপ বটম দুপাট্টার সাথে রয়েছে 3 পিসের একটা সেট। আমি একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি।
এরকম প্যাকেটের মধ্যে থাকবে প্রত্যেকটা আইটেম। আর এই রয়েছে কালার অপশন, আমি প্রত্যেকটা আইটেম দেখিয়ে দেবো একটা একটা করে, দেখতে থাকুন। দেখুন এই রয়েছে কুর্তি, পিওর কটনের ওপরে একটা ডিজিটাল প্রিন্ট টাইপের দেখতে লাগছে কুর্তি, বাট এটা ডিজিটাল প্রিন্ট নেই, পিওর কটন প্রিন্টের ওপরে রয়েছে, বাট লুকটা দেওয়া রয়েছে কিছুটা ডিজিটাল প্রিন্টের একটা 3D এফেক্টের মধ্যে আসছে। স্লিভেও দেখুন এরকম ডিজাইন করা থাকবে, 100% পিওর কটনের আইটেম রয়েছে। বাটনের পোর্শন থাকছে, ইয়োকটা এরকম বাটন ডিজাইন করা রয়েছে এবং সেম জিনিস এতেও কিন্তু আপনি কোম্পানির নিজস্ব ট্যাগ রয়েছে, মিনু কুর্তি, সঙ্গে আপনার এমআরপির ট্যাগ। আর এর যে আপনার প্যান্ট এবং দুপাট্টা যেটা, সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম স্ট্রেট প্যান্ট যাবে সঙ্গে, এই থাকছে স্ট্রেট প্যান্ট এবং থাকছে প্রিন্টেড এরকম দোপাট্টা। তিনটেই কিন্তু 100% পিওর কটনের ওপরে রয়েছে। দেখুন এই রয়েছে আপনার 2.25, অর্থাৎ একদম ফুল লেন্থ যে দুপাট্টা হয়, সালোয়ারের যে দুপাট্টাটা থাকে সেরকম কিন্তু দুপাট্টা পাবেন। দেখুন এই রয়েছে দুপাট্টার সাইজ, পুরো 2.25 কিন্তু দুপাট্টা পেয়ে যাবেন। একদম ক্যাটলগটা যদি দেখাই, দেখুন পুরো ডিজাইন যেমন দেখাচ্ছি ভিডিওতে সেম ডিজাইন পাচ্ছেন। এটা টপ রয়েছে, এটা দুপাট্টা এবং এটা রয়েছে স্ট্রেট প্যান্ট। দেখুন এর কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে কালার অপশন। একটা সেটের মধ্যে আপনারা 8খানা ডিজাইন পাচ্ছেন, 8টা আলাদা আলাদা কালার পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখে নিন আপনারা, সব ডিজাইন আলাদা, সব কালারও কিন্তু আলাদা, কারোর সাথে কিন্তু কারোর ম্যাচ নেই। দেখুন রেট রয়েছে এটা আপনার 560 টাকা, 560 WSP list, এর ওপরেও কিন্তু ডিসকাউন্ট হবে। যারা মনে করছেন বাড়ির থেকে বসে বিজনেস শুরু করবেন, তারা মিনিমাম অর্ডার কোয়ান্টিটি যদি জানতে চান, দুটো বা তিনটে ক্যাটলগ, অর্থাৎ দুটো বা তিনটে সেট আপনাদের পারচেস করতে হবে। সেটা বাই কুরিয়ারের মাধ্যমে যাবে। আপনারা অর্ডার দিলে এখান থেকে বিল বানাবো, পেমেন্ট করবেন, মাল কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো। আর যদি বেশি কোয়ান্টিটিতে অর্ডার হয়, মিনিমাম 50 পিস অর্ডার হলে তাহলে মালটা আপনার ট্রান্সপোর্টে যাবে। ট্রান্সপোর্টে গেলে খরচাটা আপনাদের একটু কম পড়বে আর অনেকটা বেশি মালও আপনারা নিতে পারবেন। আর 100 পিস যদি আপনি করতে পারেন, সেটা সমস্ত কিছু আইটেম মিলিয়েও করতে পারেন। আর যদি মনে করেন শুধু কুর্তি নেবেন, সেটাও আপনারা করতে পারেন। 100 পিস হলে কিন্তু আলাদা একটা বেস্ট রেট আপনারা পাবেন। অর্থাৎ একদম যে রেটটা আমরা দিই, অর্থাৎ যে সমস্ত রেটগুলো আমাদের হোলসেলারদের যে রেট থাকে, একদম সেই রেটে আপনারা কিন্তু মাল পাবেন। নেক্সট আইটেম এবার দেখাবো যেটা পিওর মালাই কটনের ওপরে একটা আইটেম দেখাচ্ছি। আপনারা অনেকেই হয়তো মালাই কটন শাড়ির সাথে পরিচিত মিনুর। এবার নিয়ে এসেছি মালাই কটনের একটা কুর্তি। কুর্তিটা আপনি যতক্ষণ হাতে ধরবেন না বুঝতে পারবেন না এর কি কোয়ালিটি রয়েছে, এবং পরার পরে তো যারা পরবে তারা বুঝতেই পারবে কি কোয়ালিটি আজকে আমি নিয়ে এসেছি আপনাদের ভিডিওতে দেখানোর জন্য। পুরো কুর্তিটা থাকছে এরকম প্রিন্টের ওপরে, সঙ্গে দেখুন এরকম আপনার থ্রেড ডিজাইন থাকছে, পুরো ইয়োকের পোর্শনটা এরকম আপনার এমব্রয়ডারি আপনার ডিজাইন থাকছে, থ্রেড ওয়ার্ক যেটাকে আমরা বলে থাকি। সঙ্গে এরকম স্লিভে থাকছে আপনার হাকোবা একটা ডিজাইন সুন্দর, এবং আপনি পিছন দিকটা যদি দেখেন ব্যাক পোর্শনটা, সেখানেও কিন্তু এরকম প্রিন্ট করা থাকছে। এটা পিওর 100% পিওর মালাইয়ের একটা কাপড় রয়েছে।
ঝটপট এই আইটেমটা যারা সামারের কালেকশন খুঁজছেন তারা অবশ্যই আসুন এই ধরনের কালেকশন নেওয়ার জন্য। এরকম আপনি 2 পিস, 1 পিস, 3 পিসের মধ্যে পেয়ে যাবেন। কালার অপশন দেখে নিন, খুবই ছোট একটা ক্যাটালগ, মাত্র 4 পিসের এটা সেট। একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার যে রেট থাকছে 466 টাকা, 466 WSP। এর উপরে আপনাদের কোয়ান্টিটি যেমন নেবেন সেই অনুযায়ী ডিসকাউন্ট থাকবে। চলুন নেক্সট আইটেম এবার যেটা দেখাবো, আবার সামারের কালেকশন নিয়ে চলে এসেছি। দুর্দান্ত একটা কালেকশন, যেখানে পেয়ে যাচ্ছেন আপনারা দেখুন এরকম আপনার স্লিভলেস কুর্তি। অনেকেই আপনাদের সামারে এই ধরনের স্লিভলেস কুর্তির রিকোয়ারমেন্ট থাকে।
হ্যালো, হ্যাঁ চলে আসো।
দেখুন এটা পুরোটা রয়েছে আপনার স্লিভলেস কুর্তি। এই কুর্তিটা আপনার 100% পিওর কটনের একটা কুর্তি থাকবে।
কোনো কিছু হয়নি, লাস্টে কিছু অনেক কিছু ছড়িয়ে গেছে, আকাশে লেগে আছে তো, দেখে আবার এ করবো।
দেখে নিন এটার পুরো প্রিন্টটা, এটা পুরো প্রিন্টের ওপরে রয়েছে, ফুল লেন্থ একটা কুর্তি। আমি যে সাইজটা এখন দেখাচ্ছি 36, এটা সাইজ আমি দেখাচ্ছি। আচ্ছা, এতগুলো কুর্তি দেখালাম আপনাদের, কিন্তু একবার ইন্টারলক স্টিচিং এর ব্যাপারটাও বলে দিই। আমাদের কিন্তু ইন্টারলক স্টিচিং একদম পাকা ইন্টারলক স্টিচিং থাকবে। ইন্টারলক স্টিচিং কিন্তু আপনারা সেম সুতোয় পেয়ে যাবেন। সঙ্গে দেখুন এক আঙুল ছেড়ে, অর্থাৎ আপনি যে কুর্তিটা পরছেন তার এক আঙুল ঠিক ছেড়ে কিন্তু ইন্টারলক স্টিচিংটা করা। আর একটা জিনিস আপনাদের বলে দিই, কুর্তি আপনারা অনেকেই হয়তো কিনে থাকেন বাইরে থেকে। আমাদের কুর্তিতে একটু বিশেষত্ব আপনারা কি পাবেন, আমাদের দেখুন এই সোলজারটা দেখবেন অনেকেই দেখবেন আপ করা থাকে। আপনি যখন কুর্তি পরছেন সামনের দিকে যদি ঝোঁকেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আমাদের এই সোলজারের পোর্শনটা কিন্তু ডাউন পোর্শন করা থাকে। আর আমাদের প্রত্যেকটা কুর্তি থাকে কিন্তু 0 to 0 finish, অর্থাৎ আপনি প্রোডাক্টটা আজকে কিনে নিয়ে যাচ্ছেন, কিনে নিয়ে যাওয়ার পরে যখন বাড়িতে ওয়াশ করবেন, আপনি ডে ওয়ানে কুর্তিটা যেটা যেরকম কিনলেন, যে কালারে কিনলেন, যে মানে দেখে কিনলেন, সেম ডিজাইন সেম কালার কিন্তু আপনার একদম পরবর্তী সময় অবধিও থাকবে। এটাকে 0 to 0 finish বলা হয়। তো এই ধরনের কুর্তি আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, এটা পুরো 100% পিওর কটনের কুর্তি আছে, এরকম ডিজাইন আপনার থাকছে। এটার যে কালার অপশন থাকছে, এই রয়েছে এটার কালার অপশন, দেখে নিন। এটা রয়েছে আপনার 6 পিসের ডিজাইন, 6টা কালার, 6টা ডিজাইন। দেখুন এই রয়েছে কালার অপশন। রেট থাকছে আপনার এটা 324 টাকা হোলসেল রেট। এরপরেও কিন্তু আপনাদের আলাদা করে ডিসকাউন্ট হবে। সাইজেস আপনারা 38 থেকে 42 সাইজেস সেটের আপনি পেয়ে যাবেন। একটা সেটের মধ্যে এতগুলো কালার অপশন থাকছে, ডিজাইন সব আলাদা আলাদা পাবেন। প্রত্যেকটা আপনাকে সাইজ ওয়াইজ নিতে হবে, বার করে বার করে নেওয়া কিন্তু যাবে না। প্রত্যেকটা সেট টু সেটই কিন্তু পারচেস করতে হবে। ভিডিও শুরুতেই আমি আপনাদের বলেছিলাম, যারা পাইকারি রেটে মাল নেবেন, যারা হোলসেল করবেন, যাদের বিজনেস আছে তারাই কিন্তু কন্ট্যাক্ট করুন। সিঙ্গেল পিসের জন্য কিন্তু কন্ট্যাক্ট করবেন না। ভিডিওটা সিঙ্গেল পিসের জন্য কিন্তু একদমই নয়। যদি সিঙ্গেল পিসের জন্য আপনাদের লাগে তাহলে কিন্তু ভিডিওটা আপনাদের জন্য নয়। যারা বিজনেস করছেন তারাই কন্ট্যাক্ট করুন। মিনুর ঘর থেকে ডিরেক্ট কাজ করতে চাইলে, প্রফিট মার্জিন রাখতে চাইলে এবং ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করতে চাইলে, নতুন কালেকশনের আপডেট পেতে চাইলে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করুন। বাড়িতে বসেও অর্ডার করতে পারেন অথবা একবার ভিজিট করে এখানে এসে দেখেও মাল নিয়ে যেতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট ফেসিলিটি রয়েছে, তো আপনারা যেখান থেকে আসুন, ইন্ডিয়ার যেখান থেকে আসবেন সেখান থেকে কিন্তু মাল আমরা দিতে পারবো। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়।
চলুন আবার একটা আইটেম দেখাবো 3 পিসের ওপরে। দেখুন এই রয়েছে ক্যাটলগ বুক, প্রত্যেকটা আপনারা এরকম ক্যাটলগ বুক পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনাদের ডিজাইনগুলো দেখানো থাকবে। দেখুন এটা যেমন রয়েছে 4 পিসের সেট, 100% এটাও কিন্তু পিওর কটনের আইটেম রয়েছে। দেখুন এই রয়েছে কালার অপশন, আমি এটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই থাকছে আপনার গোল্ড প্রিন্টের ওপরে, ইয়োকটা আপনার কি সুন্দর দেখুন একটা ডিজাইন করা রয়েছে, সঙ্গে এরকম আপনার ডিজাইন রয়েছে এর মধ্যে, কুর্তির মধ্যে এরকম ডিজাইন রয়েছে প্রত্যেকটাতে। আর ইয়োকের মানে আপনি যদি স্লিভের পোর্শনটায় আসেন সেখানেও কিন্তু প্রিন্ট, এগুলো গোল্ড প্রিন্ট, সঙ্গে থাকছে আপনার সিকোয়েন্স জারি ওয়ার্ক, এরকম আপনার সিকোয়েন্স জারি ওয়ার্ক থাকছে। ইয়োকের যে পোর্শনটা সেখানেও আপনার এরকম সিকোয়েন্স, সঙ্গে আপনার এমব্রয়ডারি, সমস্ত কিছু আপনি পেয়ে যাচ্ছেন। এটা পুরো প্রিন্টের ওপরে রয়েছে, ফুল লেন্থ একটা কুর্তি পেয়ে যাচ্ছেন, স্ট্রেট কাট কুর্তি রয়েছে, সঙ্গে পাবেন আপনি এরকম কটনের একটা দুপাট্টা। দেখুন ফুল লেন্থ দুপাট্টা রয়েছে 2.25 মিটার, যেটা আপনারা সালোয়ারেতে যে দুপাট্টা আমরা ইউজ করি সেই দুপাট্টা আপনি পেয়ে যাবেন। দেখুন ফুল লেন্থ দুপাট্টা পেয়ে যাচ্ছেন, এরকম প্রিন্টের ওপরে থাকবে দুপাট্টা, পুরো প্রিন্টের ওপরে রয়েছে। আর থাকছে কি সঙ্গে আপনার এরকম স্ট্রেট প্যান্ট, দেখুন কটনের স্ট্রেট প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার যে কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটার কালার অপশন। একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার পেয়ে যাবেন। 4 পিসের সেট, খুবই ছোট সেট, একদম নিতে পারবেন। দেখুন এই রয়েছে এটা আপনার কালার অপশন, অর্থাৎ একটা সেটের মধ্যে আপনারা এই 4টে কালার পেয়ে যাচ্ছেন। আমি এখন বর্তমানে যে সাইজটা দেখাচ্ছি এটা রয়েছে 42 সাইজ, অর্থাৎ একটা সেটের মধ্যে এই 4টে কালার পাবেন। 42 সাইজ আপনাদের কিন্তু নিতে হবে। এবার আপনার যে যে সাইজ রিকোয়ারমেন্ট থাকবে সেই সেই সাইজে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা যে সাইজটা মেনটেন করি 36 থেকে শুরু করে 44, কিছু কিছু আইটেমের ক্ষেত্রে 48ও আমরা বানাই, বাট আপনাকে এটা কিন্তু নয় যে 36 থেকে 44 সব নিতে হবে। আপনার এরিয়ায় যে সাইজটা চলে, যেমন স্ট্যান্ডার্ড সাইজ 40, 42, 44 সাইজ, তো আপনি সেই সাইজটাও কিন্তু নিতে পারেন। কোনো কোনো জায়গায় 38 সাইজ বেশি চলে, তো 38 সাইজও চলে। অর্থাৎ আপনার এরিয়াতে যে যে সাইজ রিকোয়ারমেন্ট আছে, আপনার কাস্টমার যে যে সাইজ চায়, তো সেই ধরনের সাইজই আপনারা নিতে পারবেন। যে আইটেমটা দেখালাম এটার রেট রয়েছে আপনার 600 থেকে 700-র ভেতরে হোলসেল রেট, এরপরেও কিন্তু আলাদা করে ডিসকাউন্ট পাবেন। নেক্সট আবার একটা আইটেম নিয়ে চলে এসেছি পিওর কটনের ওপরে, এটাও স্লিভলেস কুর্তি থাকছে। স্লিভটা আপনার ভেতরে দেয়া থাকবে, এটা শর্ট স্লিভ হবে। দেখুন ভেতরে এই পোর্শনটাতে আপনার ঠিক স্লিভটা এটা দেয়া থাকবে, এই রয়েছে স্লিভের পোর্শনটা, এটা আপনার শর্ট স্লিভ হবে। এই যে স্লিভটা ভেতরে, হাতার ঠিক আপনি এদিকে হাত দিলে আপনি দেখতে পাবেন স্লিভ কিন্তু এরকম অ্যাটাচ করা রয়েছে। এটা 100% পিওর কটনের কুর্তি রয়েছে, সঙ্গে আপনার ইয়োকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে সিকোয়েন্সের সাথে, কি সুন্দর একটা এমব্রয়ডারির ডিজাইন করা রয়েছে। এটা দেখুন পুরো কটনের সলিড কালার একটা কুর্তি পেয়ে যাবেন। এটা রেট রয়েছে মাত্র 265 টাকা। এরকম ক্যাটলগ বুক সঙ্গে যাবে আপনাদের কাছে। দেখুন এটা 8 পিসের সেট রয়েছে। দেখুন এতগুলো কালার অপশন আপনারা পাচ্ছেন, অর্থাৎ একটা সেটের মধ্যে এতগুলো কালার পাবেন, 1 2 3 4 5 6 7 8টা, অর্থাৎ একটা সেটের মধ্যে 8টা ডিজাইন বা 8টা কালার আপনারা পেয়ে যাবেন। কালার অপশনগুলো আমি আপনাদের একবার দেখিয়ে দিই। সাইজেস কি কি পেয়ে যাবেন, যেমন বর্তমানে যে সাইজটা দেখাচ্ছি 44 সাইজ আমি দেখাচ্ছি, অর্থাৎ এক্সেল। আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে শুরু করে 44। আপনার যে সাইজটা চলবে, যে সাইজটা রিকোয়ারমেন্ট আছে, 36 হলে শুধু 36 নিতে পারেন, 8 পিস 36 যাবে। যদি 42 দরকার হয় 42 নিতে পারেন, তাহলে 8 পিস আপনার কাছে 42ই যাবে। তো এরকম করে আপনাদের পারচেস করতে হবে। এবং ভিডিওতে যে রেটগুলো বলছি এগুলো প্রত্যেকটা কোম্পানির লিস্ট রেট আছে। এরপর আপনার কোয়ান্টিটি যেমন থাকবে সেই অনুযায়ী কিন্তু এর ওপরে আলাদা করে ডিসকাউন্ট পাবেন। আর আরও ডিটেলস জানার জন্য ভিডিওতে যে নাম্বারটা দেওয়া রয়েছে, নাম্বারের আগে আপনারা 0 ব্যবহার করুন। এটা টোল ফ্রি নাম্বার রয়েছে। মানডে টু স্যাটারডে সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30-র মধ্যে কন্ট্যাক্ট করে আপনি আমাদের সাথে কথা বলে নিতে পারেন আরও ডিটেলস জানার জন্য, বা অফিস যদি আসতে চান, মানে কোম্পানিতে যদি আসতে চান কি করে আসবেন, সমস্ত রকম গাইড কিন্তু আমরা আপনাদের করে দেবো। চলুন সামারের জন্য আবার একটা কালেকশন নিয়ে চলে এসেছি, পিওর 100% পিওর কটনের ওপরে। আপনারা অনেকেই হয়তো চিকেন কারি ওয়ার্কের সাথে পরিচিত। চিকেন কারি ওয়ার্কের মধ্যে একটা কুর্তি আমি আজকে আপনাদের দেখাবো। 4 পিসের সেট রয়েছে। দেখুন আপনি চিকেন কারি কুর্তি পেয়ে যাচ্ছেন, সঙ্গে স্ট্রেট প্যান্ট, প্যান্টের নিচে কি সুন্দর একটা হাকোবা ডিজাইন করা। দেখুন আমি একটা কুর্তি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। সামারের জন্য চিকেন কারি একটা কুর্তি। চিকেন কারি কুর্তির ক্ষেত্রে দেখুন বিশেষত্বটা আমি বলে দেব। এখানে পুরোটা আপনি এরকম ওয়ার্কে পেয়ে যাচ্ছেন, ব্যাক পোর্শনটাও কিন্তু এরকম আপনি ওয়ার্কে পেয়ে যাবেন। দেখুন সামনের ফ্রন্ট ব্যাক ফ্রন্ট দুটোই ওয়ার্কে পেয়ে যাবেন। এটা রয়েছে আপনার 3 পিসের একটা সেট, 3 পিসের একটা সেট পাবেন। এই রয়েছে স্ট্রেট প্যান্ট, প্যান্ট আপনার এরকম হোয়াইটের ওপরেই আসবে, সঙ্গে থাকবে এরকম আপনার প্যান্টের নিচে কি সুন্দর একটা হাকোবা ডিজাইন করা। দেখুন হাকোবা এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, সঙ্গে থাকবে এরকম আপনার দুপাট্টা। 3 পিসের সেট রয়েছে, টপ বটম দুপাট্টা তিনটেই থাকবে হলো কিন্তু আপনার পিওর কটনের ওপর, 100% পিওর কটনের ওপরে থাকছে। দেখুন 2.25 মিটার আপনার দুপাট্টা এরকম পেয়ে যাচ্ছেন, টপ বটম দুপাট্টার সাথে এটা থাকবে। এটার যে কালার অপশন দেখিয়ে দিই, এই রয়েছে কালার অপশন। একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার পেয়ে যাচ্ছেন। দেখুন 4 পিসের এটা আপনি কালার পাচ্ছেন। এই আমি একটা দেখালাম, আর এই রয়েছে তিনটে আপনার পিস। এটার যে রেট থাকবে, রেট থাকবে 700 থেকে 800-র ভেতরে এটা আপনার হোলসেল রেট। এরপরে আপনার কোয়ান্টিটি যেমন হবে সেই অনুযায়ী ডিসকাউন্ট থাকবে। চলুন আবার একটা কুর্তি দেখাবো, যেটা রয়েছে আপনার কটনের ওপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখুন এই রয়েছে আপনার 4 পিসের একটা সেট। এটা থাকবে আপনার স্ট্রেট কুর্তি, সঙ্গে থাকবে হলো আপনার এমব্রয়ডারি ওয়ার্ক। সিঙ্গেল কুর্তি দেখাচ্ছি।
দেখুন, এই রয়েছে আপনার কুর্তি, এরকম থাকবে আপনার স্ট্রেট কুর্তি, সঙ্গে থাকছে আপনার যে ইয়োক পোর্শনটা, সেখানে পুরো আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সঙ্গে এরকম আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই পোর্শনটা স্লিভের যে পোর্শনটা এরকম আপনার ডিজাইন করা থাকবে। পুরো কুর্তিটা আপনার থাকছে হলো আপনার রিঙ্কেল রেয়নের ওপরে। পুরো কুর্তিটা পাচ্ছেন এরকম রেয়নের ওপরে। এইরকম কুর্তি, ফুল লেন্থ কুর্তি বা স্ট্রেট কুর্তি আপনি কিন্তু কোথাও এই ধরনের কোয়ালিটির কুর্তি আপনি কোথাও পাবেন না। আপনি একমাত্র মিনুর ঘরেই এটা পাবেন, মিনু কোম্পানিতেই পাবেন, মিনু ফ্যাশনেই আপনি এই ধরনের কুর্তিগুলো কিন্তু পাবেন। এটার যে সেটটা রয়েছে দেখে নিন, এই রয়েছে 4 পিসের সেট, খুবই একটা ছোট সেট, 4 পিসের। আমাদের প্রত্যেকটা কুর্তি এরকমই হয়, 4 পিস, 5 পিস, 6 পিস, ম্যাক্সিমাম 8 পিস মতো যায়। তো এরকম সেট টু সেটই আপনাদের পারচেস করতে হবে। আমি এখন যেটা দেখাচ্ছি সাইজটা 44 সাইজ, আপনারা 38 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। এটার রেট রয়েছে আপনার ধরুন 400-র ভেতরে হোলসেল রেট। এর ওপরে আপনার কোয়ান্টিটি যেমন থাকবে সেই অনুযায়ী ডিসকাউন্ট হবে। প্রত্যেকটা আইটেম কিন্তু সেট টু সেট আপনাদের পারচেস করতে হবে, সেট ভেঙে কিন্তু কিচ্ছু দেওয়া যাবে না, যা নিতে হবে সেট টু সেট। একটা সেটের মধ্যে প্রথমেই বলেছি সাইজ মিক্স থাকবে না, কালারও মিক্স থাকবে না, সাইজ আলাদা হবে এবং কালারও কিন্তু প্রত্যেকটা আপনারা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইনে আপনারা পাবেন। সেটগুলো খুবই ছোট ছোট, 4 পিস, 3 পিস, 6 পিস, 5 পিস এইভাবে সেট করা থাকে। আপনার এরিয়াতে যে সাইজটা বেশি চলে আপনি সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আপনার এরিয়ায় যদি 36 চলে 36 নেবেন, আপনার এরিয়ায় যদি 38 থেকে 44 চলে তাহলে সেই অনুযায়ী সাইজে কিন্তু আপনারা নিতে পারবেন। আবার একটা আইটেম দেখাবো 3 পিসের ওপরে, একদম নতুন আইটেম দেখাচ্ছি। প্রত্যেকটা আইটেমই কিন্তু এখন সামারের জন্য দেখাচ্ছি, বেশিরভাগই কটনের দেখালাম, রেয়নেরও কিছু আমি দেখিয়েছি, সব সামার কালেকশন যেগুলো আপনার সামারেতে প্রচুর পরিমাণে চলে বা বিক্রি হয়। এটা রয়েছে পুরো 3 পিসের একটা সেট, 8 পিসের সেট রয়েছে, 8টা কালার পেয়ে যাবেন। দেখুন 8টা কালার পাবেন। আমি এটার আপনার ডিজাইন বা কালার যেটা রয়েছে জাস্ট দেখিয়ে দিই। দেখুন 100% পিওর কটনের একটা কুর্তি রয়েছে, সঙ্গে এরকম আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন, যে ডিজাইনটাকে আপনারা অনেকেই হয়তো এগুলোকে উইভিং বলে থাকেন। এই ডিজাইন পুরোটা করা থাকবে, সঙ্গে এখানে একটা ডিজাইন রয়েছে দেখুন, এখানেও যে কাঁথা স্টিচ প্রিন্ট একটা ডিজাইন থাকবে, আর পুরোটা এগুলো কিন্তু উইভিং করা রয়েছে। দেখুন আমি এর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু পাকা সলিড ডিজাইন আপনারা পেয়ে যাবেন। ইয়োকের যে পোর্শনটা আপনার এরকম আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, সঙ্গে এরকম বাটন পোর্শন থাকবে, আর পুরোটা থাকবে হলো আপনার এটা উইভিং করা। আর পিছনের যে পোর্শনটা ব্যাক পোর্শন, সেখানেও কিন্তু সেম ফুল লেন্থ কুর্তি এরকম পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে আপনার কুর্তি, স্ট্রেট কুর্তি পাচ্ছেন, সঙ্গে আপনি পাবেন এরকম একটা স্ট্রেট প্যান্ট, এই দেখুন স্ট্রেট প্যান্ট থাকছে, এবং থাকছে সঙ্গে দুপাট্টা। পিওর কটনের তিনটে আইটেমই রয়েছে। দুপাট্টা দেখুন, এই রয়েছে দুপাট্টা, দুপাট্টা আপনার ফুল লেন্থ দুপাট্টা থাকবে।
দেখুন এরকম থাকছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু পুরোটাই আপনার 2.25 মিটার ফুল লেন্থ দুপাট্টা রয়েছে। 8 পিসের যে কালার অপশনটা থাকবে আমি দেখিয়ে দিই, এই রয়েছে কালার অপশন। এটা একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার পেয়ে যাচ্ছেন, 8টা কালার আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। দেখুন 8টা কালার পেয়ে যাচ্ছেন। সাইজ আমি বর্তমানে যেটা দেখাচ্ছি এখন, এটা সাইজ রয়েছে 42 সাইজ, অর্থাৎ একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার পাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই 42 সাইজ রয়েছে, তো একটা সেটের মধ্যে এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন। এটার রেট রয়েছে আপনার 550 থেকে 600-র ভেতরে হোলসেল রেট। এরপরে আপনার কোয়ান্টিটি অনুযায়ী ডিসকাউন্ট পাবেন। আইটেম এবার দেখাচ্ছি সিঙ্গেল কুর্তির ওপরে, এটার নাম রয়েছে সানভি। দেখুন এটা পুরোটা রেয়নের ওপরে থাকবে, রেয়নের ওপরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, 4 পিসের সেট রয়েছে। আমি প্রথমেই শুরুতে বলেছিলাম আমাদের যে কুর্তিগুলো থাকে খুব একটা বড় সেট হয় না, 3 পিস বা 4 পিসের করেই সেটগুলো বানানো থাকে, যাতে আপনারা পারচেস করতে পারেন এবং সেট টু সেট নিতে পারেন। দেখুন পুরোটা রয়েছে এরকম আপনার রেয়নের ওপরে, সঙ্গে এরকম সেলফ যে ডোরা ডোরা ডিজাইনগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা সেলফ ডিজাইন করা রয়েছে। সঙ্গে এরকম আপনি যে ইয়োকের পোর্শনটা ভি নেক একটা ইয়োক ডিজাইন করা রয়েছে, সঙ্গে আপনার এমব্রয়ডারি এবং রাউন্ড শেপের একটা আপনার নেক দেওয়া রয়েছে। এমআরপি ট্যাগ এর মধ্যে দেখুন কোম্পানির নিজস্ব লোগো দেওয়া, মিনু ফ্যাশন লোগো দেওয়া রয়েছে, সঙ্গে থাকছে হলো আপনার এমআরপি 749 থাকবে এটার এমআরপি। আর ডাব্লিউএসপি যদি দেখেন, এটা ডাব্লিউএসপি থাকবে 412 টাকা। 412 টাকার ওপরেও কিন্তু আলাদা করে আপনারা ডিসকাউন্ট পাবেন। দেখুন এই রয়েছে এটার কালার অপশন। একটা সেটের মধ্যে দেখুন এই এরকম থাকবে ডিজাইন সব, দেখুন এরকম থাকবে ডিজাইন। এই রয়েছে কুর্তি। একটা সেটের মধ্যে আপনারা এই কালার অপশন পেয়ে যাবেন। 42 সাইজ দেখাচ্ছি, তো 42 সাইজ যদি আপনারা নেন এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন, এই 4 পিসের সেটিংটা আপনারা পেয়ে যাবেন। 412 টাকা পড়বে এটার রেট, এর ওপরে আপনার কোয়ান্টিটি যেমন হবে সেই অনুযায়ী ডিসকাউন্ট থাকবে। চলুন নেক্সট আইটেম যেটা দেখাবো আজকের ভিডিওতে লাস্ট আইটেম। লাস্ট আইটেম বলে তো কিছু হয় না, প্রচুর কালেকশন আপনারা এলে দেখতে পাবেন, বাট ভিডিও তো শুরু করতে হয় কোথাও গিয়ে, একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো পসিবল হয় না। আমি লাস্ট আজকের যে আইটেমটা দেখাবো তার নাম রয়েছে রাই। এটা রয়েছে 2 পিসের একটা সেট, অর্থাৎ কুর্তি এবং প্যান্ট, 4 পিসের একটা সেট পাবেন, মানে 4 পিসের বান্ডিল রয়েছে এটা, 4টে কালারে আপনারা পাবেন। এটাও রয়েছে পিওর কটনের ওপরে, সঙ্গে থাকবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। সরি, এটা থাকবে হলো রেয়নের ওপরে। দেখুন এটা পুরোটা রেয়নের ওপরে রয়েছে, সঙ্গে ইয়োকের পোর্শন এরকম এমব্রয়ডারি, সঙ্গে সিকোয়েন্স ওয়ার্ক, পুরোটা থাকবে এরকম রেয়নের ওপরে সুন্দর একটা ডিজাইন করা। লং কুর্তি রয়েছে, এরকম লং কুর্তি আপনি পাচ্ছেন, সঙ্গে পাবেন এর সাথে স্ট্রেট প্যান্ট। এই রয়েছে এটা স্ট্রেট প্যান্ট। 4 পিসের সেট রয়েছে, 4টে কালার পাচ্ছেন। এই একটা কালার পেয়ে যাচ্ছেন ইয়েলোর ওপরে, তারপরে আসছে আপনার একটা গ্রিনের ওপরে, এবং আসছে একটা অ্যাশ কালারের ওপরে। দেখুন পিঙ্ক থাকছে, ইয়েলো থাকছে, গ্রিন থাকছে, অ্যাশ কালার। এই নিয়ে একটা সেট বানানো। এটার যে সাইজ আমি যদি দেখি, এটা সাইজ রয়েছে 40 সাইজ, 40 সাইজ অর্থাৎ 40 সাইজে আপনারা এতগুলো কালার এটার পেয়ে যাচ্ছেন। এটার যেটা রেট থাকবে 566, এটার রেট থাকবে WSP, এর ওপরে আপনার অর্থাৎ হোলসেল রেট, এর ওপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর প্রত্যেকটা কুর্তিতেই আমি প্রথমেই দেখিয়েছিলাম কোম্পানির নিজস্ব লোগো এবং এমআরপির প্রত্যেকটা কুর্তিতে ট্যাগ দেওয়া থাকবে। আপনারা যখন বেচবেন, আপনার কাস্টমারকে সিঙ্গেল পিস যখন আপনি বেচবেন তখন এমআরপির ওপরে আপনি কিন্তু বেচতে পারবেন। যেমন এটার এমআরপি দেওয়া রয়েছে 899, আর এটার যেটা WSP থাকবে 566। তো আপনারাই একবার ক্যালকুলেট করে নিন কতটা ডিফারেন্ট আপনার থাকছে। আর 566 কিন্তু আপনার ফাইনাল রেট না, এরপরেও কিন্তু আপনি একটা আলাদা ডিসকাউন্ট পাবেন। প্রথমেই বলেছিলাম মিনিমাম 50 পিস যদি শুধু কুর্তি হয় তাহলে মাল ট্রান্সপোর্টে যাবে, ট্রান্সপোর্টে গেলেই আপনার একটা আলাদা রেট পাবেন। আর যদি সবকিছু মিলিয়ে 100 পিস আপনার হয় তাহলেও কিন্তু একটা বেস্ট রেট কোম্পানিতে পাবেন। এরকমই নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন দেখতে হলে আপনি চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আবার কিছু নিয়ে আসছি নতুন কোনো কালেকশন নিয়ে, তো দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টসে কোন প্রোডাক্টের উপরে নেক্সট ভিডিও আপনারা দেখতে চাইছেন। আর কোম্পানিতে একবার আসুন, যারা বিজনেস করছেন, মিনুর সাথে যারা পরিচিত, minu saree যারা রাখেন, অনেকে জানেন না যে কুর্তি বা বেডশিট বা সালোয়ার রয়েছে, তারা অবশ্য কোম্পানির ঘরে একবারে আসুন, এসে দেখলে এখানে আপনি নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাবেন, কোম্পানির ঘর থেকে পারচেস করতে পারবেন, রেট একদম বেস্ট রেট পাবেন, কোম্পানির ফ্যাক্টরির যে রেট আছে সেই রেটে কিন্তু আপনারা মাল পাবেন। নমস্কার।